ভাইয়া আজকে প্রোগ্রাম আছে তো সম্ভব না।
আপনারা কেমন আছেন? অনুষ্ঠান কেমন লাগতেছে? চলবে?
জি, একটু জিডির কপিটা দিয়েন, জিডির কপিটা দিয়েন।
আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের এক আল্লাহ জিন্দাবাদ কবিতাটি।
হ্যাঁ হ্যাঁ, জিডির কপি দিয়েন।
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোভ তোমার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম ভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে, তন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, ওরা নির্জীব জীব নারে তবু শুধু স্বার্থ ও লোভ বসে। ওরা জিন প্রেত যোগ্য, ওরা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরি, উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাসী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি। মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানা জানি। উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক গোর ও শ্মশান, আমরা চাহিব গুলবাহার। আজ পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব, ফিরিবে ভোগের পথ ভয়ে, চাহিবে শান্তি কাম্য সব। হুতুম পেচারা কহিছে কোটরে, হুতুম পেচারা কহিছে কোটরে, হইবে না আর সূর্যোদয়, তাকে আর তাকে ঠকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়। বিশ্বাসী কবু বলে না এ কথা, তারা আলো চায়, চাহে জ্যোতি, তারা চাহে না করে এই উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি। তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙা রামধনু আনিতে চায়, আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে। দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব রবে না কিছুই, মোদের অভাব রবে না কিছুই, নিত্যপূর্ণ প্রভু মোদের। শকুন শিবার মতো করে, শকুন শিবার মতো করে কারাকারি করে সবে নয় শখ ওদের। আল্লাহ রক্ষা করুন মোদের, ও পথে যেন না যাই কভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু।
পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আধার দুনিয়া, তার প্রেমে আলো হোক, আলো হোক, আলো। সব মালিন্য দূর হয়ে যাক, সব মানুষের বন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাধায় লুট করে যারা, দাঙ্গা বাধায় লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল। তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিন বন্ধ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ভূতেরা শ্রীহীন ছন্দ চায়, গলিত শিবের গন্ধ চায়। তারা এদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা, এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘরোয়া তো কবু চেয়েও না কেউ। পরক হতে জাল, পর ঘরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। তারা এদের দেশ হতে মেরে, সরি, বিশ্বাস করো এক আল্লাহতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে তুলতুল, আসো আর পাবে আল্লাহর তলোয়ার হাতে। আল্লাহ আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তারা চাহে না চাঁদ ও সূর্য, তারা জড়জীব গ্লানি বলেন। নিত্য সজীব যৌবন যার, এসো এসে সই নৌজুয়ান, সর্বক্লৈব্য করিয়াছে দূর তোমাদের এই চির আত্মদান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ। মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।